নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি মাছের কোফতা কারির রেসিপি নিয়ে। মাছ খেতে আমরা বাঙালিরা কিন্তু ভীষণই পছন্দ করি, আর দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি এই রকম মাছের কোফতা কারি থাকে তাহলে খাওয়াটা কিন্তু ভীষণই ভালো হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। মাছের কোফতা কারি বানানোর জন্য আমি এখানে 250 গ্রামের মতো ভেটকি মাছের ফিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের কোফতাগুলো বানানোর জন্য মাছটা একটু সেদ্ধ করে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি কড়াই। তাতে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো জল। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। এই দিয়েই মাছটা আমি সেদ্ধ করে নেব। সমস্ত মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো মাছের টুকরোগুলো সেদ্ধ করে নেব। 15 মিনিট বাদে এখন ঢাকাটা খুলে নিয়েছি। মাছগুলো কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তবে চাইলে আপনারা কাতলা মাছের পেটিও ব্যবহার করতে পারেন। আমার কাছে ভেটকি মাছের ফিলে ছিল, তাই ভেটকি মাছের ফিলেটাই ব্যবহার করছি। এখন মাছের টুকরোগুলো আলাদা পাত্রে তুলে নেব। কোফতা বানানোর জন্য মাছের পুরটা তৈরি করে নেব, তার জন্য বসিয়ে দিয়েছি কড়াই। তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল একদম গরম হয়ে গেছে। এখন এতে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। এখন পেঁয়াজটা সামান্য নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের রঙটাও কিন্তু বদলে গেছে। এখন এতে দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। আমি এখানে 6 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছিলাম। এখন আদা আর রসুনটাও পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন কাঁচা গন্ধটাও একদম চলে গেছে। সামান্য নাড়াচাড়া করে এখন এতে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাটাও সামান্য এর সাথে নাড়াচাড়া করে এতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাছটা। সেদ্ধ করে রাখা মাছটা দিয়ে পেঁয়াজ, আদা, রসুনের সাথে ভালোভাবে কষিয়ে নেব।
মাছ কিন্তু মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, সামান্য নাড়াচাড়া করে এখন এতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা একটা বড় সাইজের আলু। একই সাথে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দেব হাফ চা চামচ গুঁড়ো হলুদ, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুনটা একটু বুঝে শুনেই দিতে হবে, কারণ মাছগুলো সেদ্ধ করার সময়ও কিন্তু আমি সামান্য নুন দিয়েছিলাম। এখন সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে আলুটার সাথে ম্যাশ করে নেব। আলুটা ভালোভাবে ম্যাশ করে মাছের সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। পুরটা কিন্তু আমার এখন একদম রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য ধনে পাতা। ধনে পাতা দিয়ে মাছের পুরের সাথে আবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে পুরটা ঠান্ডা করে নেব। পুর ঠান্ডা হয়ে গেলে তারপর সেটা আমি কোফতার আকারে গড়ে নেব। মাছের পুরটা ওদিকে ঠান্ডা হচ্ছে, ততক্ষণ গ্রেভির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির ছোটো বাটি, তাতে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের বড় বড় টুকরো করে কেটে নেওয়া একটা পেঁয়াজ, সাথে দিয়ে দেব হাফ ইঞ্চির মতো কুচিয়ে নেওয়া আদা, দেব 6 কোয়া রসুন, দিচ্ছি মাঝারি সাইজের একটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে দিচ্ছি যাতে ভালো পেস্ট হয়। এখন সব মশলা ভালোভাবে বেটে নেব। মশলাটা আমি ভালোভাবে বেটে নিয়েছি। ওদিকে মাছের পুরটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন কোফতাগুলো গড়ে নেব। মাছের পুরটা এখন একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা হাত দিয়ে চটকে ভালো করে মেখে নেব, যাতে এটা খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে মেখে নিয়ে আমি এগুলো ছোট ছোট বলের আকারে কোফতাগুলো গড়ে নেব। দেখুন, ঠিক এভাবেই আমি এখন সমস্ত কোফতাগুলো গড়ে নিচ্ছি। সমস্ত কোফতাগুলো আমার গড়া হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল।
তেল একদম গরম হয়ে গেছে। এখন আমি এতে অল্প অল্প করে কোফতাগুলো দিয়ে লাল করে ভেজে নেব। তবে এই কোফতাগুলো কিন্তু শুধু কারি হিসাবে নয়, আপনারা সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এছাড়া শুধু মুখে খেতেও বেশ ভালো লাগে। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। প্রথম ব্যাচটা ভেজে আমি আলাদা পাত্রে তুলে নিয়েছি। এখন দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। দ্বিতীয় ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোও আমি তুলে নিচ্ছি। সমস্ত কোফতাগুলো আমার ভাজা হয়ে গেছে, আর যেটুকু তেল আছে তাতেই আমার রান্না হয়ে যাবে। আমি এখন এতে দিয়ে দিলাম বড় সাইজের একটা ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। এখন আলুটা সামান্য ভেজে নেব। আলু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্লাইস করে কেটে নেওয়া মাঝারি সাইজের একটা পেঁয়াজ। এখন পেঁয়াজ আর আলু একসাথে আবার একটু ভেজে নেব। আলু আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলা দিয়ে সামান্য নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা সামান্য কষিয়ে নিয়েছি। একই সাথে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো। একই সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে যায়। তবে এই অবস্থায় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। বেশ 10 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন মশলার ওপরে এখন তেলটা ভেসে উঠেছে, মানে মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা এখন সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেরকম পরিমাণ হিসেবেই জল দেবেন। আমি এখানে 1.5 কাপের মতো জল দিলাম, কারণ আলুটাও আমার খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন মশলার সাথে জল ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে একটু রান্না করে নেব।
কারিটা আমার একদম রেডি হয়ে গেছে। সবশেষে এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। এখন সামান্য নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে চাপা দিয়ে রেখে দেব। তবে এর মধ্যে কোফতাগুলো আমি দিয়ে ফোটাবো না, যেহেতু মাছের কোফতা তাই ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন, কোফতাগুলো আমি এই বাটিতে রেখেছিলাম। এখন এই কোফতার ওপরেই মাছের যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেই গ্রেভিটা আমি ঢেলে দেবো। আমি এই কোফতাগুলো যদি কারির মধ্যে দিয়ে রান্না করতাম তাহলে কিন্তু মাছের কোফতাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকতো। দেখুন, সমস্ত গ্রেভিটা আমি কোফতার ওপরে ঢেলে নিয়েছি। দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন পরবর্তী কোনো নতুন রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।